গৌসুস সাকালাইন গৌসুল আজম শাহনশাহ বাগদাদ হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত উপলক্ষে ফাতেহ ইয়াজদাহম দুয়াজদাহম মাহফিল। তো আমাদের সেই উপলক্ষে কয়েকটা কথা বলে আমি বিদায় নেব, কারণ আমার আগে অনেক সুন্দর আলোচনা করেছেন অনেকে।
তো আমাদের আমাদের আমার আগে করেছেন অনেকে অনেকে
তা আমার তার অতটা এলেমও না, আখলাকও না, আলোচনা করার মতো আসলে যোগ্যতা বা ক্যাটাগরি, আমল, আখলাক, সিরত, সুরুত কোনোটাই হয়তো আমি মনে করি আমার ভিতরে নাই।
আসলে ভিতরে নাই ভিতরে নাই তা আমি
তা আমি আমাদের আমার পূর্বে আলোচনা করছেন খুব সুন্দরভাবে আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা উমর ফারুক শিবলি সাহেব, তো উনি একটা কথা বলে গেছেন।
মাওলানা সাহেব সাহেব
আমি ওই কথাটা শোনার পরে চিন্তা করছি আমি যদি সুযোগ পাই এই কথাটা নিয়ে একটা আলোচনা করব।
আমি আলোচনা আলোচনা সেটা হলো সেটা হলো বলেছেন যে
সেটা হলো, উনি বলেছেন যে আমাদের এই এলাকার ভিতরে যখন রাজাপুরের ফিসা হুজুররা আসতেন, ওনারা একজন লোক অসুস্থ আছে, যদি গিয়া বলতো হুজুর আমার অসুস্থতা হয়ে গেছে আমার, তখন হুজুর একটা ফু দিয়ে দিতেন বা মাথায় একটা হাত বুলাইয়া দিতেন, তখন ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যেত।
রাজাপুরের আসতেন আসতেন ওনারা ওনারা সুস্থ আছে, হয়ে গেছে আমার দিতেন,
এ কথা বলছেন না উনি?
ভালো হয়ে যায়। কথা বলছেন না উনি?
কথা বলেন, এ কথা বলছেনই?
কথা বলছেন কথা বলছেন প্রশ্ন হলো
এখন প্রশ্ন হলো, আমার সামনে পাশে আমাদের সদ্য বড় ভাই মাওলানা মুফতি সালাউদ্দিন আল কাদরি হুজুর আছেন, আমরাও ইমাম সাহেব, আমরাও আছি এবং আমরা অনেকে আছি।
আমার সামনে পাশে আছেন, আমরাও আছি, অনেকে আছে।
আমাদের কাছে গেলে আমাদের কাছে অনেক ব্যক্তি ফু নিতে যায় না?
আমাদের কাছে গেলে যায় না,
এখন আমরা ফু দিলে ওই ব্যক্তির রোগ কিন্তু তেমন ভালো হয়,
ভালো হয়
কিন্তু রাজাপুরের ইমামউদ্দিন শাহ গৌসুজ্জামান ইমামউদ্দিন শাহ রাজাপুরে ফু দিলে ভালো হয়ে যেত কেন?
রাজাপুরে
বা আব্দুর রশিদ আল কাদেরী ওনারা ফু দিলে ভালো হয়ে যাইত কেন?
কাদেরি ভালো হয়ে যেত কেন?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
আমরাও হুজুর, আমাদের গাঁও জুব্বা আছে, দাড়ি আছে, টুপি আছে, আমরাও বড় বড় জায়গায় ওয়াজ করি, ওনারাও এরকম দড়ি, টুপি, ফাগরি, পাঞ্জাবি থাকতো না।
আছে, আছে, আমরাও ওয়াজ করি, থাকতো না,
এখন ওনারা ফু দিলে ভালো হয়, আমরা ফু দিলে ভালো হয় না কেন?
ভালো হয় না কেন?
এটার একটা হাকিকত আছে না?
এটার একটা হাকিকত আছে না?
বুখারী শরীফের ভিতরে একটা হাদিস শরীফ আছে।
শরীফ আছে, শরীফ আছে।
এই হাদিস শরীফটা একদিকে যারা তরিকত তাসাউফ ফীরের বিরোধিতা করে, যে ফীরের দরবারে যাওয়া লাগবে না, বা ফীরদেরকে হ্যাঁ প্রতিপন্ন করে কথা বলে, বা ওলি আল্লাহদেরকে হ্যাঁ প্রতিপন্ন করে কথা বলে, এই হাদিসটা তাদের জন্য জবাব।
এই হাদিস শরীফ হাদিস শরীফ যারা বিরোধিতা করে, লাগবে না বা কথা বলে কথা বলে কথা বলে কথা বলে জবাব
এবং আমরা যারা এ বিষয়টা নিয়ে মনে মনে খেটকা আছি যে আমরা এলাকার হুজুরা ফু দিলে ভালো হয় না কেন, ফীর বুজুর্গরা ফু দিলে ভালো হয় কেন, প্রশ্ন আসে না?
যারা ভালো হয় না কেন, ভালো হয় কেন? প্রশ্ন আসে না?
আমাদের গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ভিতরে আসছে কি, যে চোর আসছে চুরি করতে, আইসে গৌসপাকের দরবারে ধরা খাইয়া কুতুব হইয়া বাইর হয়ে গেছে।
আমাদের ভিতরে আসছে কি করতে বাইরে হয়ে গেছে, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এ কথা বললে আমাদেরকে অনেকে বলে এগুলো বানাইয়া বানাইয়া বলে, বলে না যে আব্দুল কাদের জিলানীর দরবারে চোর আইসা কুতুব হইয়া গেছে, এটা একটা মিথ্যা কথা।
বানাই বানাই বলে না, বলে না এটা একটা মিথ্যা কথা।
ওহাবিরা বলে না আমাদেরকে।
বলে না আমাদেরকে, আমাদেরকে
তো আমি এই হাদিস শরীফটা বুখারী শরীফের রেওয়ায়েতটা আপনাদের সামনে বলি, বাংলাতে বলি, আরবিটা যেহেতু সময় কম, যে আছে বুখারী শরীফের রেওয়ায়াত যে কোনো মুমিন মুত্তাকি যখন ফরজ নামাজগুলো আদায় করে, ফরজ ইবাদত শরীয়তের পুঙ্খানুপুঙ্খানুগুলো আদায় করে, কথা খেয়াল করে শোনেন, প্রথম শর্ত কি?
সময় কম, সময় কম যে আছে মুমিন মুত্তাকি যখন আদায় করে আদায় করে আদায় করে, খেয়াল করে শোনেন, শর্ত কি? ফরজ কাজগুলা পুঙ্খানু আদায় করে,
ফরজ যে কাজগুলা এগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করে। এই ফরজগুলো আদায় করার পাশাপাশি যখন ওই ব্যক্তি নফল পড়ে, নফল কি?
পাশাপাশি নফল করে। নফল কি?
এশরাক, চাশতে, আওয়াবিন, তাহাজ্জুদ, জিকির, আজকার, দুরুদ, তাসবিহ, তাহলিল, দান, সদকা এগুলো করতে থাকে এবং হালাল খায়, তখন ওই ব্যক্তি ইবাদত করতে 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 আল্লাহ বলেন এই পর্যায়ে ওই ব্যক্তিকে একটা পর্যায়ে আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসা শুরু করে দিই।
ইশরাক, চাশত, আওয়াবিন, তাহাজ্জুদ, জিকির, আজকার, দুরূদ, তাসবিহ, তাহলিল, দান, সদকা, এগুলো করতে থাকে করতে থাকে হালাল খায়। তখন ওই ব্যক্তি ইবাদত করতে করতে আল্লাহ বলেন, পর্যায়ে ওই ব্যক্তিকে তাকে ভালোবাসা ভালোবাসা
যখন ওই ব্যক্তি আমাকে ভালোবেসে আমার হুকুমগুলো মানা শুরু করে এবং আমার ভয়ে রাত্রে গভীরে উঠে আমার রাজি খুশি করার জন্য আমার দরবারে হাত পেতে দেয়, আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে দেয়, একটা পর্যায়ে গিয়ে ওই ইবাদতের মাত্রা আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসা শুরু করে দিই।
শুরু করে ভয়ে আমার পেতে দেয়, আমার দিয়ে দেয়, মাত্রা আল্লাহ ভালোবাসা ভালোবাসা
আল্লাহ তো ভালোবাসলে কি হয়?
কি হয়?
কয় একটা পর্যায়ে গিয়ে আমি ভালোবাসতে বাসতে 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 ওই বান্দার হাত আমার হাত হয়ে যায়, ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হয়ে যায়, ওই বান্দার ফা আমি আল্লাহর ফা হয়ে যায়।
হাত আমার হাত হয়ে যায়, জবান জবান হয়ে যায়, পা পা হয়ে যায়।
এটা হাদিস শরীফ, বুখারী শরীফের riwayat। আল্লাহ বলেন যে ওই বান্দাকে যখন আমি ভালোবাসা শুরু করে দেই, তখন ওই ভালোবাসার এক পর্যায়ে যখন বান্দা আমাকে ভালোবাসে, ইবাদত করে, আমি ওই বান্দাকে ভালোবাসি, ভালোবাসতে বাসতে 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 একটা পর্যায়ে আমি আল্লাহ ওই বান্দাকে এমন একটা মাকামে পৌঁছে দেই, ওই বান্দার জবান, ওই বান্দার হাত, ওই বান্দার পা, ওই বান্দার কান, ওই বান্দার চোখ আমি আল্লাহর হাত পা হয়ে যায়।
আল্লাহ বলেন শুরু করে দেই যায় করে ভালোবাসি, পর্যায়ে আমি আল্লাহ দেই, জবান তার হাত, তার পা, তার কান, তার চোখ হাত পা হয়ে যায়।
তো যেই বান্দার মুখ জবান আল্লাহর জবান হয়ে যায়, এটা কার কথা?
বান্দার মুখ জবান হয়ে যায়, কার কথা? কার কথা?
আল্লাহ পাক বলেন, রসুল পাকের জবানের হাদিস বুখারী শরীফের riwayat, যে ওই বান্দার জবান আল্লাহর জবান হয়ে যায়, ওই বান্দার হাত কার হাত হয়ে যায়?
জবানের আয়াত জবান হয়ে যায়, হাত হয়ে যায়,
আল্লাহর হাত হয়ে যায়।
হয়ে যায়।
এখন ওই বান্দা কাছে যখন কোনো ব্যক্তি এসে বলে হুজুর আমার অসুস্থতা আছে, যখন ওই বান্দা ফু দিছে তার মুখে, কিন্তু আল্লাহ বলেন না, তোমরা দেখছো তার মুখে, হাকিকতে এটা আমার মুখে ফু দেওয়া হয়ে গেছে।
বলে হুজুর অসুস্থতা আছে, তার মুখে বলেন না, তার মুখে এটা আমার দেওয়া হয়ে গেছে।
বুঝতে পারেন না কথা?
বুঝতে পারেন না কথা?
ওই বান্দা আল্লাহ বলেন আমি ভালোবাসতে বাসতে আমার জবানটা, ওই বান্দার জবানটা আমি আল্লাহর জবান হয়ে যায়।
ওই বান্দা জবানটা জবান হয়ে যায়,
যখন ওই বান্দার আল্লাহর জবান হয়ে যায় তখন ওই বান্দার ফুটা কারফু হয়ে যায়,
জবান হয়ে যায়, তখন ওই বান্দা হয়ে যায়,
ওই বান্দার জবানের কথাটা কার কথা হয়ে যায়।
হয়ে যায়।
এই জন্য ওলি আল্লাহরা যেই ব্যক্তিকে যেটা বলছে সাথে সাথে এটা ফলে গেছে।
এই জন্য আল্লাহরা সাথে সাথে এটা বলে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে? কি হয়ে গেছে?
আজকে যার উরস হিসাবে আমরা উপস্থিত হয়েছি হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ছাত্র অবস্থায়, কি অবস্থায়?
হয়েছি অবস্থায়, কি অবস্থায়?
ছাত্র অবস্থায় ওনার এক বন্ধুকে নিয়ে বলছে যে চলো ওইখানে একটা ফাগলা আছে।
অবস্থায় বলছে ওইখানে পাগলা আছে।
কি আছে?
কি আছে? কি আছে?
ফাগলা আছে, একবারে সিরা সারা কাপড় পরে থাকে, চুলগুলা উস্কু খুস্কু, দল আমরা ওখানে যাই।
পাগলা আছে, কাপড় পরে থাকে, ওখানে যাই ওখানে যাই।
এখন গৌসে পাকের যে বন্ধু ওই জমানায় সবচাইতে বড় আলেমা ছিলেন, ছাত্র হিসাবে সবচাইতে মেধাবী ছাত্র আছিলেন।
বন্ধু আলেম ছিলেন,
কি আছিলেন?
কি আছিলেন? কি আছিলেন?
মেধাবী ছাত্র।
মেধাবী ছাত্র।
তো গৌসে পাক এবং ওনার বন্ধু গেছে দরবারে।
দরবারে যাওয়ার পরে
যাওয়ার পরে ওই ব্যক্তির এলমিয়তের কারণে, এলেম অর্জনের কারণে ওনার ভিতরে এতটা অহংকারী আসছে।
কারণে আসছে,
যাওয়ার পরে গৌসে পাক ওই ব্যক্তিকে সিরা সারা কাপড় পরা ব্যক্তি, কিন্তু তাকে শ্রদ্ধা করছে।
ওই ব্যক্তি ব্যক্তি শ্রদ্ধা করছে।
কি করছে?
কি করছে? কি করছে?
শ্রদ্ধা করছে। আর ওই ব্যক্তি মনের ভিতরে একটু বক্রতা লাগাইছে, মনে মনে ভাবতেছে যে এই ব্যক্তি সিরা সারা কাপড় পরে আছে, আমরা নিজামিয়া মাদ্রাসায় পড়ি, কত বড় মাদ্রাসা, আমাদের চেয়ে বড় আল্লাহর ওলি আর কেউ আছে নাকি?
আর ওই ব্যক্তি লাগাইছে, আছে মাদ্রাসা কেউ আছে না হইতে পারে?
এই ব্যক্তি আল্লাহর ওলি হইতে পারে? আমাদের বর্তমানে অনেক জায়গায় মাহফিলে আমাদের বড় বড় বক্তারা বলে না যে এই পাগল রাস্তার মধ্যে ঘুরে থাকে, এরা কখনো অলি হইতে পারে না, বলে না?
বর্তমানে বলে না, হইতে পারে না, বলে না।
আপনারা কিছুদিন আগে দেখছেন না রাস্তায় ধরে ধরে চুল কেটে দেয় পাগলদের, আবার দেখছেন এক পাগলটা তুলে ফুরিয়ে দিয়েছে।
দেখছেন না পাগলদের ঘুরিয়ে দিয়েছে, বুঝতে পারেন নাই?
বুঝতে পারেন নাই? মুসলিম শরীফে একটা রেওয়ায়াত আছে যে আল্লাহ রসুল বলেন আমার বান্দাদের ভিতরে এমন কিছু কিছু বান্দা আছে যারা দুইটা সিরা কাপড় পরে থাকে, যাদের চুলগুলা উস্কু খুস্কু থাকে, মানুষের দর ঘরে গেলে দরজায় গেলে তারা দূর দূর বলে তাড়াইয়া দেয়।
আছে যে আছে যারা কাপড় পরে থাকে, থাকে গেলে গেলে তাড়াইয়া দেয়।
আছে না আমাদের?
না আমাদের বান্দারা
ওই বান্দারা এ যারা দুটো সিরা কাপড় পরে থাকে, চুলগুলা উস্কু খুস্কু হয়ে থাকে, মানুষের দরবারে গেলে, কাছে গেলে, দরজায় গেলে, দোকানপাটে গেলে তাদেরকে দূরে তাড়াইয়া দেয়।
ঘুরে থাকে, হয়ে থাকে, ঘরে গেলে তাড়াইয়া দেয়।
ওই বান্দারা যদি আমি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ তাদেরকে সাথে সাথে এটা দান করে দেই।
তার কাছে দান করে দেয়,
পাগলদেরকে আমরা সম্মান দেই না, দূরে তাড়াইয়া দেই, কিন্তু আল্লাহ বলেন এই পাগলদেরকে আমি ভালোবাসি, এই পাগলদেরকে আমি।
তাড়াইয়া দেয়। আল্লাহ বলেন আমি ভালোবাসি, আমি
কিছু পাগল আছে গাঁজা মদ খেয়ে পাগল হয়ে থাকে, ওটা বাদ দেন।
ওটা বাদ দেন।
বুঝেন নাই?
বুঝেন নাই? বুঝেন
এখন গৌসে পাকের বন্ধু ওখানে গেছে, যাওয়ার পরে সিরা সারা কাপড় পরা অবস্থা দেখার পরে বলতেছে যে এটা এমন কোন অলি হইতে পারে, কারণ সিরা সারা কাপড় পরে রয়েছে।
ওখানে গেছে, বলতেছে যে এটা
তখন ওই ব্যক্তি দুইটা শব্দ উচ্চারণ করছে।
তখন ওই ব্যক্তি দুইটা শব্দ উচ্চারণ করছে,
হুজুর গৌসে পাকের দিকে তাকাইয়া বলছে, তোমার পা থেকে মাথা পর্যন্ত আমি দেখি তামান গায়ে তোমার পুণ্য লাগে আছে, মানে সওয়াব লাগে আছে।
বলছে পা থেকে মাথা পর্যন্ত আমি দেখি তামাম গায়ে লাগে আছে, সওয়াব লাগে আছে।
আর ওই ব্যক্তির দিকে তাকাইয়া বলছে যে তোমার পা থেকে মাথা পর্যন্ত ফাফে পরিপূর্ণ হয়ে আছে।
আর ওই বলছে পা থেকে মাথা পর্যন্ত হয়ে আছে।
কি আছে?
কি আছে? কি আছে?
ফাফে।
পাপে পাপে এই কথা অবস্থায় পর্যায়ে
তো এই কথাটা বলছে ছাত্র অবস্থায়, কিন্তু এক পর্যায়ে ওরা লেখাপড়া শেষ করে গৌসে পাকের যে বন্ধু, উনি এমন এলেম অর্জন করছেন, এমন আলেম হইছেন, ওনার সামনে ওই যুগের কোন খ্রিস্টান, ইহুদি, বিধর্মী, নাস্তিক ওনার সাথে বহস করে পারত না।
যে বন্ধু হইছেন, ওনার সামনে ওই যুগের নাস্তিক ওনার সাথে বহস করে পারতো না।
ওনার সাথে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, বালাগাত যত কিছু আনেন, কোন বিধর্মী, কোন নাস্তিক ওনার সাথে বহস করে পারত না।
ওনার সাথে সাথে কোরআন হাদিস কিছু আনে, কিছু বিধর্মী নাস্তিক করে পারতো না।
তো এক পর্যায়ে ওইখানে বাদশাহ বিচার গেছে যে হুজুর, আমাদের এলাকায় একজন আলেম আছে, তার কাছে মানুষ বহসে হারে, হাইরা হাইরা এই এলাকার ভিতরে যত মানুষ আছে সব মুসলমান হয়ে যাইতেছে, আপনি একটা কিছু করেন।
পর্যায়ে বাদশাহ বিচার গেছে যে হুজুর আলেম আছে, তার হারে হাইরা মানুষ আছে মুসলমান হয়ে যাইতেছে, কিছু করেন।
এখন বাদশাহ তাকে খবর দিয়ে দরবারে নিছে, নিয়ে বলতেছে যে তোমাকে এই ধর্ম ত্যাগ করে দিতে হবে।
দরবারে নিছে, বলতেছে করে দিতে হবে,
বিভিন্নভাবে প্রলোভন দেখাইছে।
দেখাইছে, বলছে যে না, এটা রাজি রাজি।
উনি বলছে যে না, এটা তো আমি প্রলোভন করতে রাজি। তো একটা পর্যায়ে ওই বাদশার মহলের ভিতর দিয়ে বাদশার সাথে কথোপকথন চলাকালীন বাদশার মেয়ে এ বাদশার কাছে চলে আসছে দরবারে।
পর্যায়ে ভিতর দিয়ে বাদশার সাথে মেয়ে চলে আসছে দরবারে।
এখন ওই ব্যক্তি বাদশার মেয়েকে দেখে, এই কথা বলবেন না, বসেন, আলোচনা হচ্ছে, কথা বললে আপনারও ডিস্টার্ব হয়, সকলের ডিস্টার্ব হয়।
এখন ওই দেখে, বসেন বসেন,
যারা আসবেন আদব রক্ষার্থে মজলিসের নিয়ম হচ্ছে আগে যারা আসছে আগে বসবে, পরে যারা আসছে পরে বসবে।
যারা আসবেন নিয়ম হচ্ছে আগে বসবে, পরে বসবে, পরে বসবে।
তো
তো তো বাদশার দেখছে, দেখার পরে লালসা লেগে গেছে বাদশার মেয়ের সৌন্দর্য দেখে।
যখন বাদশার মেয়েকে দেখছে, দেখার পরে তার লালসা লেগে গেছে বাদশার মেয়ের সৌন্দর্য দেখে। এক পর্যায়ে প্রস্তাব দিছে বাদশাকে যে আমি ইসলাম ধর্ম বাদ দিয়ে আপনার খ্রিস্টান ধর্ম গ্রহণ করব, তবে শর্ত হচ্ছে আপনার মেয়ে আমার কাছে বিয়ে দিতে হবে।
বাদশাকে আমি বাদ দিয়ে আপনার গ্রহণ করব, হচ্ছে মেয়ে আমার কাছে বিয়ে দিতে হবে।
কে দিছে?
কে দিছে?
গৌসে পাকের বন্ধু আলেম।
গৌসে পাকের আলেম।
এখন বাদশা তো সুযোগ পাইছে, কি পাইছে?
সুযোগ পাইছে, কি পাইছে?
সুযোগ পাইছে, কয় ঠিক আছে রাজি আছি আমি।
রাজি আছি আমি।
কারণ বাদশার টার্গেট হচ্ছে যে কোনো ভাবে হোক তাকে ইসলাম ধর্ম থেকে আমি কি করতে হবে, দূরে আনতে হবে।
টার্গেট হচ্ছে ভাবে হোক কি করতে হবে, করতে হবে, আনতে হবে,
তার এই দাওয়াতি কার্যক্রম থেকে আমাকে দূরে আনতে হবে।
আনতে হবে।
তার শান শৌকত দেখে আমার এলাকার খ্রিস্টানরা মুসলমান হয়ে যাচ্ছে, আমি তাকে দূরে আনতে হবে, আমি তাকে দূরে আনতে হবে।
দেখে হয়ে যাচ্ছে, দূরে আনতে হবে, আনতে হবে, আমি তাকে আনতে হবে।
আনতে হবে।
তো এর পর্যায়ে বাদশার মেয়েকে বিয়ে করছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে।
এর পর্যায়ে বাদশার মেয়েকে বিয়ে গ্রহণ করছে।
একটা সময় গিয়ে ওই ব্যক্তি রোগে আক্রান্ত হয়ে সারা গায়ে, আমাদের এলাকায় আগে নাকি কুষ্ঠরোগ হইতো, কলেরা বা এরকম, সারা গায়ে একবারে অসুস্থতা হইতে হইতে ফসে গলে একদম খারাপ দুর্গন্ধ সরে গেছে।
একটা সময় গিয়ে ওই ব্যক্তি সারা গায়ে, আগে নাকি হইতো, সারা গায়ে একবারে একবারে হইতো, সে গলে একদম খারাপ সরে গেছে।
তখন ওই বাদশার মেয়ে বলতেছে যে এই লোককে আর এখানে রাখা যাবে না, তাকে জংলায় অনেক দূরে নিয়ে ফেলে দাও।
তখন বাদশার মেয়ে রাখা যাবে না, নিয়ে ফেলে দাও, ফেলে দাও।
তো এই কথাটা যখন ফেলে দিছে ওই যে বন জঙ্গলায়, তখন উনি মনে মনে চিন্তা করছেন যে আজ থেকে অনেক বছর আগে আমি এবং আমার বন্ধু আব্দুল কাদের জিলানী ওই ফাকলার কাছে গেছিলাম।
এই কথাটা যখন ফেলে দিছে ওই যে করছেন বছর আগে জিলানি গেছিলাম, পরে আমাকে একটা কথা বলছিল,
যাওয়ার পরে আমাকে একটা কথা বলছিল যে গৌসে পাকের সারা গায়ে পুণ্য আর আমার সারা গায়ে রোগ ফাফ, এ ফাফটা হচ্ছে আজকে আমার ওই অলির সাথে বেয়াদফি করার কারণে, ওই একজন পাগলের সাথে বেয়াদফি করার কারণে আজকে আমার এই অবস্থা আল্লাহ করে দিছে।
আমার ওই কারণে কারণে আল্লাহ করে দিছে।
নয়তো পৃথিবী বিখ্যাত আমি একজন আলেম, কোন ব্যক্তি আমার সামনে কোরআন হাদিসের এলমিও দিয়ে পারে নাই, আমার আজকে এই অবস্থা কেন?
একজন আলেম হাদিসের পারে নাই, আমার এই অবস্থা কেন?
আর অন্যদিকে গৌসে পাক ওই পাগলকে সম্মান করার কারণে আল্লাহ ওই ব্যক্তিকে গৌসে পাককে এমন ইজ্জত দান করছেন, এই দুনিয়াতে যতদিন ইসলাম থাকবে ততদিন গৌসে পাকের জিকির হতে থাকবে।
আর অন্যদিকে কারণে আল্লাহ ওই ব্যক্তিকে এমন দান করছেন, এই দুনিয়াতে যতদিন ইসলাম থাকবে জিকির হতে থাকবে।
আজকে গোশানে গৌসুল আজম কনফারেন্স হচ্ছে না কেন?
কনফারেন্স হচ্ছে কেন?
গৌসুল আজমকে আল্লাহ পাক এমন মাকাম দান করেছেন যেই কারণে গৌসুল আজমের জবানটা কার জবান হয়ে গেছে?
আজমকে কেমন দান করেছেন, এই কারণে আজমের কার্যবান হয়ে গেছে,
বলেন কার জবান হয়ে গেছে?
কার্যবান হয়ে গেছে।
এই ফাগলা বলছে শুধু তোর গায়ে ফাপ আর গৌসে পাকের গায়ে পুণ্য।
গায়ে পাপ
এ বলার সাথে সাথে আল্লাহ গৌসুল আজম গৌসুল আজম বানাই দিছে, আর ওই ওই এলমিওয়ালা আলেমকে কি বানাই দিছে?
সাথে সাথে বানাই দিছে, আর ওই বানাই দিছে, একেবারে একেবারে
একেবারে ধর্ম থেকে ত্যাগ করে খ্রিস্টান বানাইয়া যেই মহিলার সৌন্দর্যে রূপে গুণে মর্ম হইয়া তাকে বিয়ে করছে, এক পর্যায়ে সে পর্যন্ত ঘর থেকে বের করে দিছে।
করে বানাইয়া সৌন্দর্যে রূপে হইয়া ঘর থেকে বের করে বের করে
তাহলে রাস্তাঘাটে পাগল দেখলে বেয়াদবি করার সুযোগ, কথা বলেন সুযোগ।
পাগল দেখলে বেয়াদবি করার সুযোগ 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 আমাদেরকে আমাদেরকে
আমাদেরকে প্রতি কথায় কথায় বলতো যে আমরা মাজার পূজারি, বলতো না?
বলতো পূজারি বলতো না, বলতো না।
কথা বলেন বলতো না? কিন্তু আজকে এই সময়ে গত কয়েকদিন আগে আমরা দেখছেন পূজা কারা করে?
আজকে দেখছেন কারা করে, কারা করে কথা বলেন,
কথা বলেন, কোন সুন্নি আলেম পূজাতে গেছে?
গেছে
কোন মাজারপন্থী কোন লোক পূজাতে গেছে?
গেছে, কারা গেছে?
কারা গেছে? যারা আমাদেরকে ট্যাগ লাগাইতো পূজার, তারাই পূজাত গেছে।
পূজা তারাই পূজা, তারাই পূজা, তারাই
যারা আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে পূজা করছে, আল্লাহর ওলিদেরকে মাজারকে শিরিকের আস্তানা বানাইছে, ওই ব্যক্তিরাই আজকে শিরিকে লিপ্ত হয়েছে।
পড়ছে, তারা বানাইছে, শিরকে লিপ্ত হয়েছে।
পূজা করা কি শিরক?
পূজা করা কি পূজা করা কি?
পূজা করা কি? তাহলে পূজা করা যদি শিরিক হয়, আমরা মাজার জিয়ারতকে শিরিক বানাইছে, আমরা তো শিরিক করি না।
তাহলে শিরিক হয়, শিরিক বানাইছে, আমরা তো শিরিক করি না।
প্রকৃত আল্লাহ এমন করে দিছে, আজকে তারাই শিরিক করে, তারাই মাজার পূজা করে না, তারাই পুরাপুরি মূর্তি পূজা।
এমন করে দিছে তারাই শিরিক করে,
এটা কেন?
এটা কেন
আল্লাহ কোরআনের সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা।
এটা বলেন,
হে বান্দা, কোন মুমিনের প্রতি যদি তুমি মিথ্যা তুহমত দাও, ওই মুমিন যদি এটা না করে, ওই মুমিন যদি এটা না হয়, তাহলে প্রকৃতপক্ষে তুমি এটা হয়ে যাবা।
না করে এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
এই আয়াত থেকে জিনিসটা প্রমাণিত হয়, আমি কাকে কাফের বললে ওই ব্যক্তি কাফের না হলে আমি কাফের হয়ে যাব।
থেকে হয় কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে।
আমি যদি কাউকে পূজাকারী বলি, মাজার পূজারি বলি, ওই ব্যক্তি যদি মাজার পূজারি না হয়, তাহলে ওই ব্যক্তি যে পূজারি বলছে সেই পূজারি হয়ে যায়।
পূজাকারী বলি, পূজারি বলি, না হয় হয়ে যায়।
তার বাস্তব প্রমাণ পাইছেন না আপনারা?
পাইছেন না আপনারা?
এই বর্তমান সময়ে আমাদেরকে পূজারি বলতে বলতে কারা পূজা করছে দেখছেন না আপনারা নেটে?
সময়ে বলতে বলতে কারা পূজা করছে? নেটে কথা বলেন, পূজা করি না, আমরা কি করি?
কথা বলেন, আমরা মাজার পূজা করি না, আমরা কি করি? জিয়ারত করি।
করি।
যারা পূজা বলছে প্রকৃত তারাই পূজারি।
যারা পূজা বলছে পূজারি বানাইছে কে?
বানাইছে কে? কে বানাইছে?
কে বানাইছে?
ওই যে অলি আল্লাহদের মুখ, কার মুখ?
কার মুখ? কার মুখ?
অলি আল্লাহদের জবান কার জবান?
কার জবান?
অলি আল্লাহদের হাত কার হাত?
কার হাত?
এজন্য ইমামউদ্দিন শাহ রাজাপুরি মানুষে ফু দিলে ভালো হয়ে যাইত, কারণ ওকে আল্লাহ অলি হিসাবে গ্রহণ করে নিছে।
রাজাপুরি ভালো হয়ে যেত,
হাত বুলাইলে ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যেত।
বুলাইলে ভালো হয়ে যেত।
কেন?
কেন?
কারণ ওই ইমামউদ্দিন শাহ রাজাপুরীর হাতটা কার হাত হয়ে গেছে?
কার হাত হয়ে গেছে?
কার হাত?
কার হাত? কার হাত চলে
যদি এখানে বেয়াদবি চলে, রাজি থাকবেন? বেরাজির উপরে গজবের আর সীমানা, আপনাদের উপরে গজব নাজিল হয়ে গেছে, এটা আপনারা দেখতেছেন না।
নাজিল হয়ে গেছে, এটা আপনারা দেখতেছেন।
যে জনপ্রিয়তা অর্জন করছিলেন, মুহূর্তের ভিতরে আল্লাহ কোথায় গেছে?
জনপ্রিয়তা অর্জন করছিলেন, কোথায় গেছে?
দলিত একবারে নামাই দিছে না?
দলিত দিছে না, ভিতরে মানুষ বুঝে গেছে এটা।
একটা ঘটনার ভিতরে মানুষ বুঝে গেছে এটা। অতএব আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা কাদরিয়া তরিকার মুরিদ, হুজুর গৌস পাক আব্দুল কাদের মুরিদ।
অতএব উপস্থিত হয়েছে আপনারা তরিকার মুরিদ, কাদের মুরিদ, যদিও কেউ
যদিও আপনারা এক কেহ আপনারা মনে করেন যে হুজুর আমি তো আব্দুল কাদের জিলানীর মুরিদ হইছি না, কার হাতে?
কার হাতে?
যে আমি নাদিমুর রশিদ হুজুরের হাতে বায়াত হইছি।
হাতে বায়াত হয়েছে।
মনে রাখবেন, উনি ওনার ফিরের খলিফা, ওনার ফির তার খলিফা, তার খলিফা, এরকম যাইতে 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 প্রকৃতকে আব্দুল কাদের হুজুর গৌস পাক স্টেপ বাই স্টেপ ওনার হাতে বায়াত হওয়া মানে গৌস পাকের হাতে, কারণ এই সিলসিলা যারা চলে আসছে, কথা বুঝতে পারছেন?
মনে রাখবেন, উনি তার খলিফা যেতে যাইতে কাদের গৌসে পাক হাতে, যারা চলে আসছে, কথা বুঝতে পারছেন?
তা আপনারা যারা বায়াত হইছেন, আপনাদের প্রথম শর্ত থাকবো কাদরিয়া তরিকার কিছু সবক আছে।
বায়াত হইছেন, শর্ত থাকবো, সবক আছে, সবক আছে।
কাদরিয়া তরিকা শরীয়তের উপরে চলে, জিকির, মোরাকাবা, মুশাহেদা।
উপরে চলে জিকির, মোরাকাবা, মুশাহিদা, শরীয়ত, নাম, রোজা, হজ, এটা শরীয়ত, এটা শরীয়ত।
এর শরীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, এটা শরীয়ত। পাঞ্জাবি টুপি, এটা শরীয়ত। এখন আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমি কাদরিয়া তরিকার মুরিদের পরিচয় দিলে এটা অপমান হবে না মান সম্মান হবে বলেন?
যাকাত নাই, পরিচয় দিলে হবে না, সমান হবে বলে,
আমি নামাজই পড়ি না, আমি যদি নাদিমুর রশিদ হুজুরের বায়াতের মুরিদের পরিচয় দেই, এলাকায় সম্মান হবে না অপমানই হবে?
আমি নামাজই পড়ি না, পরিচয়
হুজুরের সম্মান হবে না অপমান হবে বলেন?
মানে হবে বলেন।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি জিকির, আজকার, ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ততা, পীর বুজুর্গের সাথে সম্পৃক্ততা, পীর বুজুর্গের দরবারে যাওয়া আসা, এটা আমাদের সুন্নত।
নামাজ, রোজা, পাশাপাশি জিকির, আজকার, ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ততা, পীর বুজুর্গের সাথে সম্পৃক্ততা, পীর দরবারে যাওয়া আসা, এটা আমাদের সুন্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, আমল করার এবং গৌসে পাকের মাধ্যমে, রসুল পাকের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করার তৌফিক দান করক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝা, আমল করার এবং তৌফিক দান করুন।
ও আখির রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।
আপনারা যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকে।